Viewers, দেশের দারুণ জনপ্রিয় সঙ্গীত শিল্পী ankhi alamgir, তিনি নিয়মিত নতুন গান প্রকাশ করে যাচ্ছেন। সেই ধারাবাহিকতায় আবারও নতুন একটি গান এসেছে আঁখির কণ্ঠে। গানের শিরোনাম দিওয়ানা হইয়োনা। সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়েছে গানটির মিউজিক ভিডিও। এতে গানটি গাইবার পাশাপাশি মডেল হয়েছেন ankhi alamgir নিজেই। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
দীর্ঘ সফল ক্যারিয়ারে ankhi alamgir নিয়মিত নতুন গান প্রকাশ করে যাচ্ছেন। এবার নতুন গান নিয়ে এলেন তিনি। গানের শিরোনাম দিওয়ানা হইয়োনা। গানটির কথা লিখেছেন সোমেশ্বর অলি। এদিকে গানটি কম্পোজ ও সঙ্গীত করেছেন kishore das. মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন রাজ বিশ্বাস। সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়েছে গানটির মিউজিক ভিডিও। এতে মডেল হয়েছেন সঙ্গীতশিল্পী ankhi alamgir নিজেই। গানটি অনলাইনে মুক্তির পর ভালোই সাড়া পাচ্ছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই মিউজিক ভিডিওটি।